শুভ সকাল সবাইকে। আমি আর সাউদা আমরা ঘুম থেকে উঠেছি এখন। ঠিক না সাউদা? সাউদা এখন ঘুম থেকে উঠেছে, এখন সে নাস্তা করবে, রেডি হবে, ঘুরতে যাবে। ঠিক আছে সাউদা? তুই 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 বলো তো সাউদি, বলো না। কট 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 বলো। সে সুন্দর মাথা টানতে পারে।
ফ্রেশ হয়ে আমরা চলে গেলাম ব্রেকফাস্ট করতে। ক্লাউড I রেস্টুরেন্টটা যথেষ্ট সুন্দর গোছানো, তাদের খাবারগুলো ছিল খুব সুস্বাদু। রেস্টুরেন্ট থেকে বাহিরের সৌন্দর্য এক কথায় অসাধারণ ছিল। পুরো সিলেট শহরটাই দেখা যাচ্ছিল।
আমরা এখন যাচ্ছি সুইমিং এ, তাই না বাবা? সাইদামণি। এটা হচ্ছে আমাদের সুইমিং প্লেস, সিলেট প্যারাডাইসে। মামুনি, সাউদামণি, সাউদামণি, কুজমণি। সুন্দর একটা প্লেস।
তো আজ এই পর্যন্তই, দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ব্লগে। তো আপনারা আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।